আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, খাদ্য অধিদপ্তরের দ্বিতীয় ধাপের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারা নোটিশ প্রকাশ করে দিয়েছে। ইনশাল্লাহ আপনারা একটু আমার তিন চার দিনের আগে একটা ভিডিও দেখবেন যে আমি কিন্তু বলছিলাম উনত্রিশ তারিখ পরীক্ষা হবে। আমার আপডেটের সাথে মিল পাইছেন কিনা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। কমেন্ট এই যে নিচে কমেন্টস বক্স আছে, সেখানে কিন্তু আপনাদের মন্তব্য কিন্তু আপনারা প্রকাশ করতে পারেন। আমি কিন্তু একশো পার্সেন্ট শিওর দিয়ে বলছিলাম যে পরীক্ষা উনত্রিশ তারিখ হবে। আমার চার পাঁচ দিন আগে একটা ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকে অফিসিয়াল কাজে ব্যস্ততা থাকার কারণে, যেহেতু আজকে আগামীকাল অফ ডে, সেক্ষেত্রে আর একটু ব্যস্ততার কারণে কিন্তু আমার ভিডিও আপলোড দিতে লেট হইলো, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। এখন বিষয়টা হলো, যেহেতু পরীক্ষার ডেট প্রকাশ করে দিয়েছে উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এক ঘন্টা ব্যাপী। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কিভাবে আপনারা অ্যাডমিট কার্ড গুলো ডাউনলোড করবেন এবং বাকি তৃতীয় ধাপের পরীক্ষা কবে নাগাদ হতে পারে। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে এ টু জেড ভিডিওটা দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির আহ সতেরোশো একানব্বই শূন্য পদে দ্বিতীয় ধাপে যে ড্রাইভার পদ ছিল পনেরোতম গ্রেডের, তার লিখিত পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। প্রথম ধাপের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে, সকলে জানেন, সকলে অলরেডি অবগত আছেন যে উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ আপনারা কিন্তু জানেন যে তারা কিন্তু বড় আগামী যে যে পরীক্ষাটা হয়ে গেছে অলরেডি উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারা নোটিশ প্রকাশ করছিল এবং পরীক্ষা কিন্তু নয় আট দুই হাজার পঁচিশ তারিখ হয়েছিল পরীক্ষা, আপনারা সকলেই জানেন। টেকনিক্যাল ক্যাটাগরি চোদ্দ ক্যাটাগরি, বিষয়টা আসলে ক্লিয়ার হয়েছে। এখন দ্বিতীয় ধাপের পরীক্ষা তারা কি বলছে আমরা সেটা পড়ি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সামরিকভাবে কথা একটু ভেজে গেছে, তার জন্য দুঃখিত। বিষয়, খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বই শূন্য পদে দ্বিতীয় পর্যায়ের আপনার ড্রাইভার পদের পনেরোতম গ্রেডের পরীক্ষার সময়সূচি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগত জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরি সতেরোশো একানব্বই শূন্য পদের সরাসরি নিয়োগ লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরে একত্রিশ আট দুই হাজার তেইশ স্মারক নং এত মোতাবেক বিজ্ঞপ্তি নং এত মোতাবেক নয় তিন দুই হাজার পঁচিশ স্মারক নং এত মোতাবেক পূর্ণ নিয়োগ দেওয়া হয়েছিল যে তার মোতাবেক কিন্তু আগামী উনত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার পদ পনেরোতম গ্রেডের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। উক্তি পদে আবেদনকারী প্রার্থী প্রার্থীগণ যথাসময়ে পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আশাটা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। উক্তি পদের আবেদনকারী প্রার্থীগণ আগামী একুশ আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার হইতে এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। শুধু ড্রাইভার পদে পরীক্ষা হবে, বিষয়টা আপনারা অলরেডি ক্লিয়ার হয়েছেন। যেহেতু ড্রাইভার পদে পরীক্ষা হবে, ড্রাইভার পদে লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি কারো সাজেশন প্রয়োজন হয়, খাদ্য অধিদপ্তর স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা নিতে পারবেন। আর একটা বিষয় হলো, যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিব। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন, বুঝতে পারছেন। আর একটা বিষয় হলো, পরবর্তী ধাপের পরীক্ষা খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে। তারপর পূর্বশর্ত ডাউনলোড করতে কোনো সমস্যা হলে, এই যে প্রবলেম হলে তাদের গ্রামীণ নাম্বার দিছে, এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এবং নিয়োগ বিজ্ঞপ্তি অন্যান্য পরীক্ষা পরবর্তী ধাপে অনুষ্ঠিত হবে। পরবর্তী ধাপের সময়সূচি খাদ্য অধিদপ্তর ওয়েবসাইটে জানা মানে জানাবে বা প্রকাশ করবে। তার মানে আগামী মাসে কিন্তু ইনশাল্লাহ পরীক্ষা হয়ে যাবে। তাই আপনারা প্রস্তুতি ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন এবং অন্যান্য পদে যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশন গুলো নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই যাদের দরকার আছে সাজেশন, তারা অবশ্যই যোগাযোগ করবেন, সাজেশন নিয়ে কিন্তু পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি জানতে। আসসালামু আলাইকুম।